তুমি দেখলাম হচ্ছে রাস্তায় দিয়ে কাগজ টোকাইতে টোকাইতে আসছো, এই কাগজ দিয়ে কি করবা?
হুম, ওই যে লাকড়ি রান্ধি,
এই কাগজ দিয়ে কি করবা? রাখি রান্ধো, এটা হচ্ছে রাখি চূড়া দিয়ে ই করবা না, আগুন জ্বালাবা?
হ্যাঁ, আগুন জ্বালান লেগে।
আগুন জ্বালানোর জন্য চলে কি হবে তোমার?
হ্যাঁ, ওই যে এমনি চলে, কোন রকম চলে।
চলে না, খাওয়া দাওয়ার সমস্যা হইতেছে, খাওয়া দাওয়া ভালো মতো খাইতে পারতেছে না তোমরা। ছেলে মেয়ে নাই?
হ্যাঁ,
ছেলে মেয়ে নাই? কেউ নাই তোমার?
না আছে যে আরেক তরফের।
আরেক তরফে না, তোমার নিজের কোনো ছেলে মেয়ে নাই?
হুম, নিজের জানে
তোমার কি কোনো কষ্ট লাগে না যে তুমি এত কষ্ট করতেছো বৃদ্ধ বয়সে?
কর্ম কষ্ট কষ্ট লাগলে কি করবো, দিন যাক রাত
আল্লাহ যা লেখছে এইটাই।
আল্লাহ কি জানে। হ্যাঁ,
তোমার চোখে কি হয়েছে? চোখে কি হয়েছে?
যে ছোটবেলা দুঃখ পাইছি
তোমরা দুঃখ পাইছো?
দাদা।
আচ্ছা, খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, খাইছি, এই যে সকালে রাঁধছিলাম তো ওরে খাইছি, খাই এই জন্য বেড়াতে গেছিলাম।
খাওয়া দাওয়া করছো? এখন খাওয়া দাওয়া করো নাই, দুপুর হয়ে গেছে।
না, এখন বাজিতেছি বাজিয়া।
বাড়িতে গিয়ে রান্না করে পরে খাবা।
হ্যাঁ, রান্না পুজো কর্ম পরে খাই।
তোমার মনে করো 1 কেজি মুরগি দিলাম, 1 কেজি পোলাওর চাল দিলাম, 1 কেজি তেল দিলাম, তুমি রান্না করে বাসে গিয়ে খাবা।
হুম হুম হুম, কোথায় কিনে দিবেন?
এদিকে বাজার নাই?
বাজারে।
তুমি বাজার চিনো না? এদিকে বাজার তো চিনো।
হ্যাঁ,
আমি তোমার টাকা দিয়ে দিব, তুমি বাজার থেকে কিনে তারপর রান্না করবা।
হুম
আজকে আজকে একটু মজা করে খাওয়া দাওয়া করবা।
হুম, দোয়া করে আমরা আল্লাহ আপনার বাসায়, আপনার বাড়ি কোন দেয়?
আমাদের বাড়ি হচ্ছে ঢাকায়।
ঢাকায়।
হ্যাঁ, আমি তোমার কিছু টাকা দিতেছি, আজকে তুমি আর তোমার জামাই একদম মন ভরে খাওয়া দাওয়া করবা, আর কোনো কষ্ট রাখবে না কারোর উপরে।
ও হুম, হ্যাঁ, নিজের নিজের চিন্তা নিজে বাঁচি না, নিজের জানো বললাম না অসুখ,
অসুখ এটা আল্লাহ দিছে, আল্লাহ ঠিক করে দিবে, তুমি টেনশন নিও না।
আমার অসুখ বাঁচি না, আমার অসুখ, আমার এই ভাল লাগে এই ভাল লাগে না, এত খাইলে খাই নালে নাই। ওই বুড়া কাম করে, কাম করে বেরিয়ে আনে।
এই তো কষ্ট করতেছে না, তোমার জামাই তো কষ্ট করতেছে।
কি করবো, চললে খাই যেতে বুড়া তো জাম করে গেছে, কি কাম করবো,
এখন অনেক অনেক কষ্ট হয়ে যাচ্ছে তোমাদের।
কি করবো।
তোমারে দেখতেছি তুমি হাইটে হাইটে আসতেছো, আমি কই কাকি হাইটে হাইটে বেড়াতে গেছিলা?
এই যে গেছিলাম বেড়াই, প্রত্যেক শুক্রবারে 100 করে পেয়া দে।
হ্যাঁ, 100 টাকা দে।
হ্যাঁ, এটা লেগে যায়।
আজকে পাইছো?
হ্যাঁ,
পাইছো? আর চিকিৎসা করো নাই? কানের চিকিৎসা
কেন চিকিৎসা করছিলাম, ওই না আরো টেয়া লাগে, বহুত টেয়া লাগে করতে গেলে।
অনেক টাকা লাগে।
ও বড় টেয়া না আর করতে পারি না, নিজেরও তো অসুবিধা, কানে শুনি না, কি শুনি না।
আচ্ছা, আমি অনেকক্ষণ ধরে বলার চেষ্টা করতে, তুমি শুনতেছো না কানে।
হ্যাঁ, কানে যে মাথা শব্দ হইতে আছে সবসময় রাত দিন।
আচ্ছা একটু দেখি তুমি কি কি করাইছো। তুমি কাগজ করাইছো না? এটা তুমি রান্না করবা?
হ্যাঁ, এই যে জাল ধরানো লাগে, ওই তো পাওয়া যায় না।
পাওয়া যায় না। যাক সমস্যা নাই, এটা দিয়ে আজকে তুমি রান্না করবা। আমি তোমার টাকা দিতেছি, মুরগির মাংস কিন্তু কিনবা, ঠিক আছে? মুরগির মাংস কিনবা আর হচ্ছে পোলাও চাল কিনবা।
হুম,
কিটা হবে না? এটা দিয়ে হবে না?
হ্যাঁ।
হবে, মুরগির মাংস হবে?
হ্যাঁ।
মুরগির মাংস হবে এটা দিয়া?
হইব।
হইব?
হইব।
শিওর?
হ্যাঁ।
আর হচ্ছে তুমি ই কিনবা, পোলাও চাল কিনবা, আর আলু কিনবা, সুন্দর করে মজা করে তোমার জামাইরে খাওয়াবা আজকে।
হ্যাঁ। ভালো।
তুমিও খাওয়া, জামাইরে খাওয়াবা।
খাইয়েন।
তুমি রাখো টাকাটা, রাখো, ঠিক আছে?
আচ্ছা, আল্লাহ আল্লাহ ভরসা।
আর সবার আমার জন্য একটু দোয়া করে দিও, হ্যাঁ?
দোয়া করি, হ্যাঁ, দোয়া করি। আল্লাহ আপনার বাসার।
আর তুমি বাজার করে খাইও একটু, হ্যাঁ? দয়া করে, তুমি অনেক অসুস্থ।
আমরা বাজারে আল্লাহ।
তুমি ভালো থেকো, হ্যাঁ মা, ভালো থেকো, আল্লাহ হাফেজ মা।